চলতি বছরে সবকিছু বদলে গেলেও বদলে যায়নি tamim iqbal-এর জন্য ফরচুন barishal-এর ভালোবাসা। কেননা গত বিপিএলে যে tamim iqbal-এর হাত ধরেই প্রথমবারের মতো বিপিএলে শিরোপার স্বাদ পেয়েছিল fortune barishal। আর তাই তো আসন্ন বিপিএলে ফরচুন barishal-এর অধিনায়ক হয়েই আবারও মাঠে দেখা যাবে tamim iqbal-কে। গেল মাসে tamim iqbal-কে নিয়েছিল ব্যাপক গুঞ্জন, কেননা শোনা যাচ্ছিল টাইগার সাবেক এই অধিনায়ক ফিরবেন না আর ক্রিকেটে, নতুন করে দায়িত্ব নেবেন ক্রিকেট বোর্ডের হয়ে। তবে সব জল্পনা কল্পনা উড়িয়ে আসন্ন বিপিএলে দেখা যাবে tamim-কে। গেলবারের মতো এবারও তিনি মাঠে থাকবেন ফরচুন barishal-এর অধিনায়ক হয়ে। যে বিষয়টি নিজেদের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে নিশ্চিত করেছেন ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে তারা লিখেছেন, ফরচুন barishal-এর জাহাজের ক্যাপ্টেন হয়ে আবারও ফিরে আসার জন্য ধন্যবাদ tamim-কে। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের 14 তারিখ অনুষ্ঠিত হবে এবারের বিপিএল আসরের নিলাম, আর 27শে ডিসেম্বর মাঠে গড়াবে এবারের আসরের প্রথম ম্যাচ।